श्रोत्राद्वादश प्राणस्य मुखादग्नेरजायत।
জয় রাম জয় রাম জয় জয় রাম জয় রাম জয় রাম জয় জয় রাম
জয় রাম জয় রাম
জয় রাম শ্রী রাম জয় জয় রাম জয় রাম শ্রী রাম জয় জয় রাম
জয় রাম শ্রী রাম জয়
রাম জয় জয় রাম জয় রাম শ্রী রাম জয় জয় রাম
জয় রাম শ্রী রাম জয় জয় রাম জয় রাম শ্রী রাম জয়। সবাই একসাথে হাত তালি দিন, মায়েরা সবাই হাত তালি দিন। জয় শ্রীরাম।
जानकी वल्लभ तेरो नाम, सबको सम्मति दे भगवान।
जानकी वल्लभ तेरो नाम, सबको सुन्नति दे भगवान।
जानकी वल्लभ तेरो नाम, सबको सम्मति दे भगवान।
जानकी वल्लभ तेरो नाम, सबको सुन्नति दे भगवान। जय राम श्री राम जय जय राम, जय राम श्री राम जय जय राम।
सबको सम्मति दे भगवान।
ईश्वर अल्लाह तेरो नाम, सभी को सम्मति दे भगवान।
ईश्वर अल्लाह तेरा नाम, सबको सम्मति दे भगवान।
ईश्वर अल्लाह तेरो नाम, सभी को सम्मति दे भगवान।
जय राम श्री राम जय जय राम, जय राम श्री राम जय जय राम,
जय राम श्री राम जय जय राम, जय राम श्री राम जय राम श्री राम जय जय राम, जय राम श्री राम जय जय राम, जय जय राम जय श्री राम।
अर्घ्यं समर्पयामि जलेन शीतलेन कर्णं पुष्पदेवाहि अभिवन्दनम्। ॐ मङ्गलं भगवान् विष्णुः मङ्गलं गरुडध्वजः मङ्गलं लक्ष्मीनाथो मङ्गलं तनो हरे। नानासुगन्धिपुष्पाणि यथा कालोद्भवानि च पुष्पाञ्जलिर्मया रिक्तो गृहाणं परमेश्वरः। मन्त्रपुष्पाञ्जलिं पुराण परमेश्वरः नमः। मन्त्रपुष्पाञ्जलिं श्रीरामचन्द्राय नमः। बोलिए सियावर रामचंद्र की जय। श्री राम। सब भक्तों को सुमन का जय जय श्री राम, जय जय सीताराम।
सीताराम जय जय सीताराम।
आइए हम सब झूमते हुए कथा में प्रवेश करते हैं। जय राधा माधव जय कुंज बिहारी।
जय राधा माधव जय कुंज बिहारी।
जय राधा माधव जय
সবাই মিলে তালি বাজাতে বাজাতে।
बिहारी।
जय राधा माधव जय कुंज बिहारी। जय
जय राधा মাধব জয় জয় কুঞ্জ বিহারী।
জয় গোপী জন বল্লভ জয় গিরিবরধারী। জয়
জয় গোপী জন বল্লভ জয় গিরিবরধারী।
জয় গোপী জন বল্লভ জয় গিরিবরধারী।
ও জয় গোপী জন বল্লভ জয় গিরিবরধারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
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 যমুনা তীরে বনচারে জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। জয় রাধা মাধব জয় জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় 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 কুঞ্জ বিহারী।
মুরলী মনোহর করুণা সাগর।
মুরলী মনোহর করুণা সাগর।
মুরলী মনোহর করুণা সাগর।
মুরলি মনোহর করুণা সাগর।
জয় গোবর্ধন ধারে জয় কুঞ্জ বিহার।
সবাই মিলে।
জয় রাধা মাধব জয় জয় কুঞ্জ বিহারী। জয় রাধা মাধব জয় জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় জয় কুঞ্জ বিহারী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে করতালি দিয়ে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পরাৎপর পরব্রহ্ম অখিল ব্রহ্মাণ্ড নায়ক জগৎ অধিপতি জগদীশ্বর ভগবানের অসীম কৃপায় অসীম অনুকম্পায় আমরা সমস্ত ডিসারগড় ঝালবাগান অন্তরঞ্চলবাসী ভগবানের এই দিব্য রাম কথা শুনিবার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষা আজ এই 22শে জানুয়ারিতে সম্পূর্ণ হয়েছে। আজ আমাদের 500 বৎসরের সংঘর্ষ আজ যে পরে আমাদের পূর্ণ হলো। আগত সমস্ত রামপ্রেমী ভক্তগণ সকলের চরণে এই দাসের শত সহস্র কোটি দণ্ডবত। আগত সমস্ত মাতৃবর্গ পিতৃবর্গের চরণে আমার শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। যারা ইউটিউবের মাধ্যমে লাইভ শ্রবণ করছেন তাদেরকেও আমার রাম রাম, তাদের চরণেও আমার শত সহস্র কোটি।
তাই ভগবানের বিশেষ কৃপাতে, বিশেষ অনুকম্পাতে আমরা সবাই তার কথা শ্রবণ করতে এসেছি। কারণ তার কৃপা ছাড়া, তার অনুকম্পা ছাড়া কখনো কোনো জিনিস প্রাপ্ত করা যায় না। আমরা জানি আজ যে অযোধ্যায় মন্দির, এর জন্য কত কষ্ট করে আজ আমরা এই দিনটা পেয়েছি। কত মায়েরা তাদের কলের ছেলেকে কার সেবকে পাঠিয়েছে, কত বোনেরা তাদের ভাইদেরকে পাঠিয়েছে। বহু রক্ত, বহু বলিদানের পর আজ আমরা এই দিনটা পেয়েছি। আমরা 1947 সালে আজাদি পাই না, আমরা হিন্দু সনাতনী ধর্মরা আজ 22শে জানুয়ারি 2024-এ প্রকৃতি মতো আজাদি পেলাম। তার জন্য সকলকে বলি, এই দিনটাকে চিরস্মরণীয় করার জন্য, চির ঐতিহাসিক করার জন্য একবার সবাই জোরে জয় জয় শ্রীরাম। আমরা জানি আমাদের কতটা পরিশ্রম লেগেছে এই রাম মন্দিরে, কতটা কষ্ট পেতে হয়েছে এই রাম মন্দিরে, তখন যে আমরা এটা পেয়েছি। ত্রেতা যুগে তো ভগবানকে মাত্র 14 বৎসরের বনবাস দিয়েছিল, কিন্তু আমরা এই হতভাগী কলির জীব ভগবানকে 500 বৎসরের বনবাস দিয়েছি। আজ 500 বৎসর পূর্ণ হবার পর ভগবান নিজের সিংহাসনে বসছে। এটার থেকে ভাগ্যবান আমাদের হিন্দুদের আর কি হতে পারে? এটার থেকে গর্ববান আর আমাদের হিন্দুদের কি হতে পারে? আমরা শুধু রাম ছাড়া আর কি পাই? তাই ভগবানের অসীম কৃপা যে আজ আমরা এই ঐতিহাসিক দিনের সাক্ষী হিসেবে এই রাম কথা শ্রবণ করছি। কি কথা? রাম কথা। আজ এখানে যে আমরা সকলে বসে আছি না, ভগবানের অসীম কৃপা যে আজ আমরা এখানে আসতে পেরেছি। কারণ জীবের বহু ভাগ্য ফলে এই সৎসঙ্গ করা যায়। শাস্ত্রে বলছে, ভাগ্যোদয়েন বহুজন্ম সমর্জিতে সৎসঙ্গমম চল লভতে পুরুষায় যদা। ভাগ্য উদয়েন বহুজন্ম সমর্জিতে, যখন জন্ম জন্মান্তরের ভাগ্য উদিত হয় তখন গিয়ে এই শাস্ত্র, এই রাম কথা, এই সৎসঙ্গ শোনার অধিকারী আমরা পাই।
ভাগ্য উদয়েন বহুজন্ম সমর্জিতে সৎসঙ্গমম চললভতে পুরুষায় যদা। যখন জীবের বহুজন্মের ভাগ্য উদিত হয় তখন গিয়ে সৎসঙ্গের কাছে পৌঁছাতে পারি। যতক্ষণ না ভাগ্য না উদিত হয় ততক্ষণ আমাদের কারো যাবার ক্ষমতা নেই। আজ যে আপনারা এসেছেন, ভগবানের অনেক কৃপা, কোনো না কোনো জন্মে কোনো পুণ্যের ফলে এই সৎসঙ্গের মঞ্চে আসা যায়। সৎসঙ্গ ভাগ্য উদয়েন বহুজন্ম সমর্জিতে সৎসঙ্গমম চললভ।